বিএনপিকে পছন্দ করেন, ধানের শীষকে পছন্দ করেন, যারা অনেক সময় হয়তো বিচলিত হন, হতাশ হয়ে যান, যারা হয়তো এই আন্দোলন নিয়ে মার্কেটে বা বাজারে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন নিজেদের পক্ষে তেমন কিছু দেখেন না তখন হতাশ হন, আপনি ভিডিওটি শেয়ার করে রাখবেন এই ডকুমেন্টারিটি। এরপর আপনার ধারে কাছে কেউ আর এই আন্দোলনে গণ অভ্যুত্থানের ভূমিকা নিয়ে আর কেউ আপনার সামনে দাঁড়ায় কথা বলতে পারবে না। বিএনপির যারা একেবারে সমর্থক, যারা হয়তো পদ পদবি নেই কিন্তু বিএনপিকে পছন্দ করেন, তারেক রহমানকে পছন্দ করেন, দীর্ঘ বছর তারেক রহমান যেহেতু নিষিদ্ধ ছিল তার বক্তব্য, বিবৃতি, প্রচার এবং প্রকাশ, এমনকি তারেক রহমানের ছবি দূরে দেখা গেলেও সেইটা আমরা টেলিভিশনে যারা কাজ করি ক্রপ করে কেটে তারপরে নিউজ প্রচার করতে হয়েছে। এতটা তারেক রহমানকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে তরুণ প্রজন্মের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে। সেই ধারাবাহিকতায় 24-এর এই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানেও তারেক রহমান বা বিএনপির ভূমিকা বা তারেক রহমানের ভূমিকা কী ছিল সেটি কোনো গণমাধ্যম আপনি দেখবেন না, কোনো জায়গাতে নেই। আমি খুঁজেছি, গুগলে সার্চ দিয়ে দেখেছি, কোনো জায়গাতে নেই। শুধুমাত্র আমি 2025 সালের 8 ফেব্রুয়ারি আমার টেলিভিশনে একটি ডকুমেন্টারি আমি করেছিলাম। আমার এই টেবিলে, আমার ল্যাপটপে বসে আমি ব্যক্তি উদ্যোগে 4-5 মাস ধরে আমি সেটি কাজ করে 23 মিনিটের ডকুমেন্টারি করেছি। বাংলা ভিশন কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ। আমি আমার জীবনে আমি সার্থক। এই কোটা সংস্কার আন্দোলন ও শেখ হাসিনা পতন আন্দোলনে বিএনপির ভূমিকা কী কোনো মিডিয়াতে নেই, কোনো পত্রিকাতে তারেক রহমানের ভূমিকা কী জুলাই অভ্যুত্থান আপনি দেখান তো, কোনো জায়গায় নিউজ আছে কিনা নাই। ছাত্রদলের বা বিএনপির ভূমিকা কী আছে নাই। পিনাকি ভট্টাচার্য 3 লাইন মির্জা ফখরুলের এই আন্দোলন, ছাত্র আন্দোলন আমরা সরাসরি যুক্ত নয়, এইটুকু বিবিসি বাংলার এক প্রতিবেদন পর্যন্ত আমি সেদিন দেখলাম এইটা প্রচার হয়েছে।
এই যে দেখেন, তার কথা শুনেন শুনেন, 90% বিএনপি কর্মী হয়ে গেল।
কেউ তো বিএনপির ভূমিকা আছে এটা জানেন কেউ? বিএনপি নেতারাই দেখেছি জানে না। এমনকি বিএনপির অফিসিয়াল যে ডকুমেন্টারিগুলো করা হয়, এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক যেই ডকুমেন্টারিতে ছাত্রদলের ভূমিকা কী, সেইখানেও যা দেখেছি আমি হতাশ হয়েছি। আমার জায়গা থেকে আমি না বললাম, ওনাদেরটা ওনার কাছে, কিন্তু গণমাধ্যমগুলোতেও কিন্তু নেই। বিএনপি যেহেতু সোশ্যাল মিডিয়াতে বা ডিজিটাল প্ল্যাটফর্মে দুর্বল, সেই কারণে অন্য পক্ষ এমন বেশি একটি ক্যাম্পেইন শুরু করে দিয়েছে নিজেদের পক্ষে আর বিএনপির বিপক্ষে, এতে করে বিএনপি মোটামুটি একেবারে যায় যায় অবস্থা, এরকম একটা মনে হচ্ছে অনেকের কাছে, সমর্থকদের কাছে, অনেকের কাছে। এই সমর্থকদের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি, আজকের বাংলাদেশ সময় রাত 8টায়, আজকে যে 22 সেপ্টেম্বর 2025 রাত সোমবার রাত 8টার সময় Miraj Hossain Gazi live YouTube channel, MHG live YouTube channel আর Miraj Hossain Gazi live Facebook page যেটি আছে, দুই জায়গায় রাত 8টার সময় একটি ডকুমেন্টারি আমি পোস্ট করব বা পাবলিশ করব। দয়া করে আপনারা সেটি দেখবেন এবং সেটি শেয়ার করবেন। এবং আমি অনুরোধ করব অন্তত রাত 8টা পর্যন্ত এই ভিডিওটি, দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। কেন বলছি, আমি অন্ততপক্ষে আপনাদের কাছে এই সঠিক তথ্যটা পৌঁছাতে চাই। যারা বিএনপিতে সমর্থক, যারা তারেক রহমানকে পছন্দ করেন বা বিএনপিকে পছন্দ করেন, ধানের শীষকে পছন্দ করেন, যারা অনেক সময় হয়তো বিচলিত হন, হতাশ হয়ে যান, যারা হয়তো এই আন্দোলন নিয়ে মার্কেটে বা বাজারে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন নিজেদের পক্ষে তেমন কিছু দেখেন না তখন হতাশ হন, আপনি ভিডিওটি শেয়ার করে রাখবেন এই ডকুমেন্টারিটি। এরপর আপনার ধারে কাছে কেউ আর এই আন্দোলনে গণ অভ্যুত্থানের ভূমিকা নিয়ে আর কেউ আপনার সামনে দাঁড়ায় কথা বলতে পারবে না। আবার বলছি যে বিএনপির সমর্থক যারা, কোটি কোটি সমর্থক, বিএনপি সমর্থক নির্ভর দল, সেই সমর্থকদের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি, দয়া করে আপনার সেই ডকুমেন্টারি দেখবেন এবং আপনার ফেসবুকে বা ইউটিউবে আপনি শেয়ার করে রাখতে পারেন। যারা বিএনপির সমর্থন করেন একেবারে, যাদের হয়তো নেতা না, কারণ নেতাদের কথা এই কারণে বলছি না, আমি ছাত্রদলের এক নেতাকে গতকাল রাতে মেসেজ দিয়ে বলেছিলাম যে একটি ভিডিও ফুটেজের কথা, যেটি আমি এই ডকুমেন্টারিতেই ব্যবহার করব, আমার কাছে আছে, রেজলিউশন ভালো না, ওনার কাছে বলেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ দিবেন, এরপর আর যোগাযোগ করেন নাই। এটা হচ্ছে ওনাদের কালচার। কিন্তু তারেক রহমান যে বৈষম্যের শিকার হয়েছেন শেখ হাসিনার আমলে 10 বছর, তাকে যে নিষিদ্ধ করা হয়েছিল, তরুণ প্রজন্ম জানেনি, সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি, গণমাধ্যম প্রচার করতে পারেনি, এটা আমরা খুব কাছ থেকে আমি অনুভব করেছি। আমি যে কারণে ওনার প্রত্যেকটি বক্তব্য, সেই 14 সালে যখন উনি 5% কোটার কথা বলেছেন, তখন থেকেই ওনার প্রত্যেকটা বক্তব্য আমার সংরক্ষণে। 24-এর গণ অভ্যুত্থানে তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে কোন ছাত্র সংগঠন, কোন নেতৃবৃন্দের কী ভূমিকা ছিল, সেটি একেবারে ভিডিও ফুটেজ সহ তথ্য প্রমাণ তুলে ধরার চেষ্টা করবো। দয়া করে আপনি সেটি দেখবেন।